হ্যাঁ ব্রিয়ান, তো এখানে আমি দেখো রেডি হয়ে নিয়েছি। তো হঠাৎ করে রেডি হয়ে নিয়েছি, তার কারণটা আমি বলছি। আর তার আগে আমি বলে নিই যে ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের, ওই যে আমি চাপে ছিলাম ছেলেদের পরীক্ষা এটা ওটা সেটা নিয়ে সব কিছু চাপ নিয়ে, তারপরে তো এখন বাজে বেলা প্রায় 5টা। তো সেই সময় আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি? গঙ্গার মধ্যে দিয়ে দেখতে। আর একটা কিউটি কিউটি কি সুন্দর দেখো, কি সুন্দর একটা চুলও বেঁধেছিল ক্লিপ দিয়ে। আর এই তো গঙ্গার মানে একটা স্বচ্ছ আবহাওয়া, তো যেটা কিন্তু দারুণ উপভোগ করছিলাম আমি, এত সুন্দর লাগছিল। তো চারিদিকটা আর জলটা দেখে এত ভালো লাগছিল, আমি তো বলা কওয়া করছিলাম। তো ওই পাশে সমাধিকে সমাধি দেখো, কিন্তু জলটা দেখলেই যেন চান করতে ইচ্ছা করছে। তো এতটাই ঠান্ডা মনে হচ্ছে আর স্বচ্ছ মনে হচ্ছে। তো দেখো আমরা গঙ্গা পার হয়ে চলেছি। আরও টিম আছে আমাদের ওই ধারে দাঁড়িয়ে আছে, টিম বলতে আরও দুজন আছে। তো চলে এসেছি ফাইনালি কার কাছে দেখো, মায়ের কাছে, সবার মা। তো আমাদের বড় মায়ের কাছে চলে এসেছি। এই হচ্ছে ফাইনাল মন্দিরের লুক। তো যেটা আমি এর আগে এসেছিলাম কিন্তু পুরো মন্দির কমপ্লিট হয়নি তখন, যেটা বৃদ্ধাশ্রম ছিল আর কি, ওইখানটা করে তার মাকে রাখা হয়েছিল। এই সাইডটা, এই যে দেখতে পাচ্ছ কাঁচা আছে, ওই সাইডটা করে রাখা হয়েছিল। তো ওখানটা গিয়ে আমি মাকে পুজো দিয়েছিলাম। এখন দেখছি মন্দির পুরো কমপ্লিট। তো এখান থেকে আমি একটুখানি মন্দিরের ছবিটাও তুলে নিলাম, ভিডিওটাও তুলে নিলাম। ওই যে আমাদের টিমটা দাঁড়িয়ে আছে, তো দেখতে পাচ্ছ। তো আমরা পাড়ার কয়েকজন মিলেই গিয়েছিলাম এবং আমাদের সঙ্গে একজন গিয়েছিল, সে হচ্ছে আমার দিদি। তো এবার আমাকে ঠেলতে ঠেলতে সবাই আমাকে পাঠিয়েছে ইয়ার্কি মেরে যে ফটো তোলো ফটো তোলো, আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, এই যে আমার দিদি, তো মেজদি। এইবার বলি মেজদি কী করে এলো। তো মেজদি এসে এবার আমি খেতে বসেছিলাম, খাওয়ার সময় মেজদি ফোন করেছিল। ফোন করে বললো যে শুনতে পেলো, জানতে পারলো যে আমি যাচ্ছি এরকম বড়মার মন্দিরে আমরা এরকম যাচ্ছি। তখন দিদি বললো আমারও কয়েকদিন যাবত যাওয়ার ইচ্ছা আছে, তাহলে চ আমিও যাব। তো বললো, আমি বললাম তাহলে যাবি, তাহলে চ, তাহলে আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে তুই বেরিয়ে পড়। ও ফাইনালি একবারে ও ওই দিকেই পৌঁছে গেছে। তো তারপরে আমরা ওর সাথে মিট করে আমরা দেখা করে নিয়েছি। তো এখানে কুলফি খাওয়া হচ্ছে। আর অ্যাকচুয়ালি মায়ের কাছে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মায়ের কাছে দেখলেই তো। তো মায়ের কাছে পুজো দেওয়ার পরে আর এখানে খুব ইয়ার্কি মারছিলাম হাসতে হাসতে, আমি একটা মানে কি বলবো একটা ইয়ার্কি কথা বলেছি। তো যাই হোক, একটু ভোগ খাওয়ারও মায়ের ইচ্ছা ছিল, কিন্তু মা দেখছে এরা কুলফি খাওয়াতে ব্যস্ত, তো কুলফি খা। তো সেই হিসাবে কিন্তু কুলফি খেতে খেতে আমাদের মায়ের ভোগটা আর পেলাম না। তো যাই হোক, আমাদের সকালে আসার কথা ছিল, কিন্তু সকালেও আসতে পারিনি, এত রোদ্দুর আর গরম। এই যে ম্যাডাম নিচে বসে আছেন, ওনার আর হাওয়া খাওয়ার ইচ্ছা নেই, আর অতিরিক্ত গরম, প্রচণ্ড গরম। এই যে আমার অন্ধকার হয়ে গেছে, প্রায় 7:30 7:45-র মতন বাজে। আর খুব মজা করলাম, খুব এনজয় করলাম সবাই মিলে। আর বোঝোই তো পাড়া সবাই মিলে বউরা মিলে যাওয়া মানে কতটাই আনন্দ। তো যাই হোক, এরকম অনেক কিছুই খেলাম। আর এই যে স্ট্যান্ডে মানে আর কি স্ট্যান্ড বলতে মানে লঞ্চ স্ট্যান্ডে আর কি নামলাম, নেমে এবার বাড়ি যাওয়ার রাস্তা, টোটো ধরবো, গো টু হোম।
এই যে এগোচ্ছি। তো সত্যি কথা বলতে খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি। সবাই মিলে যাওয়ার একটা মজাটাই আলাদা। তো এই হচ্ছে এটা সমাধির মেয়ে, আর যে পেছনে দিদি আসছে, আর এখানে হচ্ছে এটা আমার পাশে বাড়ি এক দিদি। তো বয়সে সবাই আমার থেকে বড়ই, যাই হোক এই এক পাড়ায় থাকি মানে বুঝতেই পারছো। এইখান থেকে আমরা সুইটকর্ন নিয়েছি। সুইটকর্নটা যেটা তোমার আর কি খেতে কিন্তু অসাধারণ খেতে। তো যাই হোক, এটা এখানে একটা চাটনিও ইউজ করে, যেটা চাটনিটা খেতে কিন্তু ভালোই খেতে।
গাইজ দেখতেই পাচ্ছ আমি এখন বাড়ি চলে এসেছি, আর আমার চোখ মুখের অবস্থা দেখো, ঘেমে নিয়ে একাকার। তো কথা ছিল যে সকালে যাব পুজো দিতে 12টার সময়, আর একটু ভোগ খাবো বলে, কিন্তু এখনই গিয়ে যে অবস্থা হলো আমাদের, মানে হাওয়া তো নেই। তো যাই হোক, একটু গঙ্গাঘাটে লঞ্চে উঠে একটুখানি হাওয়া পাচ্ছিলাম, তো ওইটুখানি আর কি। আর খুব গরমও লাগছিল, ঘেমে নিয়ে একসাথে হয়ে গেছে, চোখ মুখ দেখে বুঝতেই পারছো এখন মুখ ফ্রেশ করা হয়নি। তো এখন যাবো ঠাকুর ঘরে একটু যাবো, একটু যাই হোক, আর ঠাকুরকে শয়ন দেবো। আমার কর্তামশাই সন্ধ্যা টন্ধে দিয়েছে, তো ঠাকুরকে শয়ন টয়ন দিয়ে সামান্য কিছু রান্না করে দেবো। তো ততক্ষণে চলো, আবার পরে আসছি তোমাদের সাথে।